জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এর যৌথ উদ্যোগে এবং গ্রামীণফোনের সহযোগিতায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ফিউচারনেশন প্রকল্পের আওতায় ফ্রন্টিয়ার টেকনোলজি স্কলারশিপ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের কেরিয়ার ডেভেলপমেন্ট সেন্টারের পরিচালক মোহাম্মদ মঞ্জুরুল হক খানের স্বাগত বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান। তিনি বলেন, প্রযুক্তিগত দক্ষতা বর্তমান সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। এই শিক্ষাবৃত্তি শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য আরও দক্ষ করে তুলবে। তিনি শিক্ষার্থীদের এই সুযোগকে কাজে লাগানোর আহ্বান জানান এবং আয়োজনের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও IT অনুষদের ডিন অধ্যাপক ডক্টর সৈয়দ আক্তার হোসেন, ইউএনডিপির ফিউচার নেশন প্রোগ্রামের পাঠ্যক্রম ও কন্টেন্ট উন্নয়ন বিশ্লেষক নাসরিন সুলতানা এবং ফিউচার নেশন প্রোগ্রামের ঢাকা বিভাগের ফ্যাসিলিটেটর আবু আঞ্জুম আলিফ। তারা এই স্কলারশিপের গুরুত্ব এবং শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়নের সম্ভাবনার কথা তুলে ধরেন। অনুষ্ঠানে ইঞ্জিনিয়ারিং অনুষদের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান শিক্ষক সহ প্রায় পাঁচশো জন শিক্ষার্থী উপস্থিত ছিলেন।
আমরা কি লিঙ্কডইন প্রিমিয়াম
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আব্দুল্লাহ মামুন, Bangla বায়ান্ন News, সাভার, ঢাকা।
আমরা গুগল সার্চ করে দেখাই, নিজের মাথায় দরকার নেই।